আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অনেক ভাই বন্ধুরা আমাদেরকে কমেন্ট করে বলেন যে বেলাল ভাই, আমরা CapCut-এর অনেক ফিচার জানি না, যে কোন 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 ফিচার্সে কি কি কাজ হয়। তো আজকে আমি আপনাদেরকে এমন চমৎ কিছু 5টি ফিচার্স দেখাবো, সেই 5টি ফিচার্স যাই না আপনারা CapCut-এর অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। আর এর আগে বলে নেই, আপনাদের এত কষ্ট করে ভিডিও বানায় কেন আপনারা লাইক কমেন্ট করেন না? অবশ্যই আপনারা একটু লাইক করে দিবেন। আর যদি আমাদের চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন। তাহলে এখন আমরা মূল কাজে যাওয়া যাবে। এখন আমরা মূল কাজের 6টি ফিচার্স দেখাবো, CapCut-এর 6টি ফিচার্স দেখাবো। স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা স্ক্রিনে আসার পর এখন আপনাদেরকে এমন কিছু টিপস দেখাবো যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আমি এখন স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর এখন আমি আপনাদের এই যে CapCut, এই যে CapCut-এ ঢুকছি আমি। CapCut-এ ঢোকার পর এখান থেকে আমি CapCut-এ ঢুকে গেলাম। CapCut-এর নিচে দেখেন, এই যে আপনি নিচে নিচে কিছু অপশন আছে, এই যে দেখেন নিচে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই 6টা ফিচার্স আপনাদেরকে আমি আজকে দেখাবো যে 6টা ফিচার্স দিয়ে আপনি কি কি করতে পারবেন। যেমন সাপোজ এক নাম্বারে হচ্ছে কাট। কাট মানে কি? কাট মানে হচ্ছে আপনার এই যে প্লাস অপশন দেখতেছেন, এই যে এখানে একটা প্লাস অপশন দেখা যাচ্ছে, এই প্লাস অপশন, এটা দিয়ে আপনি ভিডিওতে গ্যালারিতে চলে যেতে পারবেন। এটাতে আপনি গ্যালারিতে টিপ দিবেন, গ্যালারিতে চলে আসবেন। গেল এই একটা ফিচার্স। এরপরের ফিচার্সটা হচ্ছে, তার 2 নাম্বার ফিচার্সটা হচ্ছে এটা। এটাতে আপনি কি করতে পারবেন, এটাতে আপনি যখন আসবেন তখন আপনার ইফেক্ট, যেগুলো আমরা ইফেক্ট দিয়ে বিভিন্ন ধরনের টিকটকের জন্য ভিডিও তৈরি করি, এই ইফেক্ট গুলো আপনারা দেখতে পারবেন। এখান থেকে একটা একটা করে দেখতে পারবেন। এখান থেকে ইফেক্ট গুলো আপনারা দেখতে পারবেন, স্ক্রল ডাউন করবেন, যেটা আপনাদের ভালো লাগে ওই ইফেক্ট দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। যেমন আপনি এখানে ক্লিক করলেন, এই যে এখানে যখন আমি ক্লিক করলাম, এখান থেকে আমার প্রোফাইলে চলে আসলাম। এখান থেকে আমি হয় একটা ছবি, ভিডিও, যে কোনো কিছু দিয়ে আমি একটা ভিডিও তৈরি করতে পারলাম। গেল এক নাম্বার ফিচার্স। 2 নাম্বার ফিচার্সটা গেল। এরপরের ফিচার্সটা আপনাদের, এরপরে যেটা আছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরের ফিচার্সটা হচ্ছে 3 নাম্বার ফিচার্সটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ইফেক্ট। এটা আপনি যে আমরা ধরনের বিভিন্ন ধরনের ওই বিদেশি কতগুলা ইয়া দেখি না, যেমন এখানে সেই জিনিসগুলো এখানে আছে। মনে করেন ইআই অপশন দিয়ে যে আমরা ভিডিওগুলো তৈরি করি, এটা হচ্ছে ইআই। এই যে এখান থেকে আপনি ইআই অপশন দিয়ে সব অনেক কিছু করতে পারবেন। এই অপশন দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, এই একটা অপশন গেল, এই একটা অপশন গেল। তারপরে 4 নাম্বার অপশনটা হচ্ছে এটা। এই 4 নাম্বার অপশনে আপনি এখানে যখন আসবেন, এখানে আপনার মনে করেন আপনার ফাইলে যা আছে সবকিছু এখানে শো করবে। আপনার ফাইলে যত কিছু আছে এখানে সবকিছু এখানে শো করবে। এখান থেকে আপনার ভিডিও আছে, যেমন ভিডিও আছে, এই যে ভিডিও, ফটো, তারপর আপনার ট্যাক্স, তারপর ক্যামেরা, বিভিন্ন ধরনের আছে, অল, এই যে অল আছে, এখান থেকে বিভিন্ন ধরনের আছে, যে ফটো, ক্যামেরা, বিভিন্ন এগুলো আপনি দেখতে পারবেন। এরপরের ফিচার্সটা হচ্ছে যে আপনি এই যে এখানে যখন আসবেন তখন আপনি দেখবেন এখানে একটা জিমেল, মানে অ্যাকাউন্ট খোলার জন্য, এটা একটা অ্যাকাউন্ট খোলার জন্য আপনার এই অপশনটা। যখন আপনি এখানে যদি আপনি সাইন আপ করতে চান, ঠিক আছে, আপনি যদি সাইন আপ করতে চান এখান থেকে জিমেল দিয়ে আপনার সাইন আপ করতে হবে। এখান থেকে আপনি জিমেল দিয়ে যতক্ষণ সাইন আপ না করবেন ততক্ষণ আপনি CapCut-টা চালাইতে পারবেন না। আর এইসব ফিচার্স গুলো আপনারা পাবেন, এই সকল ফিচার্স গুলো পাবেন আপনারা একমাত্র প্রো ভার্সন CapCut। আর আপনারা যারা প্রো ভার্সন CapCut নিতে চান, আমি আপনাদেরকে একটাই বলবো, প্রো ভার্সন CapCut যারা নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রামের লিংক দেওয়া থাকবে, আপনার টেলিগ্রাম থেকে একটু ভিজিট করে আসবেন। টেলিগ্রামটা ভিজিট করে আসলে ওখান থেকে প্রো ভার্সনের সকল CapCut-এর অ্যাপ পাবেন। তো আমি আপনাদেরকে এটাই বললাম। তো আজকে এইটাই এতটুকুই আছে এই ফিচার্স নিয়ে কথা। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।